অনেকে খালি মিলিটারিকে আঙ্গুল তোলেন, মিলিটারির দোষ দেন। দেশ মিলিটারি বিক্রি করে নাই, মিলিটারিরা রক্ষা করেছে। ওয়াকারুজ্জামান ওই সময় যদি আল্লাহর রহমতে সে কখনই খারাপ ছিল না, আমার সহকর্মী, আমার দুই বছরের junior, I know him very much, more than anybody. I know my army, I served there for thirty years. এই আর্মি কখনো দেশের বিরুদ্ধে কখনো দাঁড়ায়নি। এই আর্মি যখন সেদিন ঘুরে দাঁড়িয়েছে, হাসিনা পালাতে বাধ্য হয়েছে, হাসিনা পালাতে বাধ্য হয়েছে। ওয়াকারুজ্জামান জানতো না দেশে পালিয়ে যাচ্ছে, তার বাসা থেকে জানানো হয় নাই, তা বলা হয়েছে তাকে জানায়ও না, তাহলে আবার আটকায় দিবে। এটা তো আপনারা জানেন না, অথচ ইউটিউবাররা নানা মিথ্যা বিভ্রান্তি ছড়াচ্ছে। সে গেল কানাডাতে, তার বলে পালিয়ে চলে গেছে। এই মিথ্যা বাস করেন না আপনারা যারা প্রোপাগান্ডা করেন, দেশের শত্রু আপনারা যারা করেন। ও জুলাই এবং আগস্টের বহু আগে থেকে আমরা রিটায়ার্ড মিলিটারি অফিসাররা এই দেশের জন্য, যাদেরকে হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে বিদায় করেছিল চাকরি থেকে বিনা কারণে, বিনা নোটিশে, এবং আমাদের সাতান্ন জন ভাইকে হত্যা করেছিল বিডিআরে, আপনারা জানেন সেই ক্ষত এখন মুছে যায়নি। দুঃখের বিষয়, কোন প্রফেসরের মুখ থেকে, কোন বড় ব্যক্তির মুখ থেকে, যাদেরকে আপনারা আকাশে তোলেন, তাদের মুখ থেকে এই স্যাক্রিফাইসের কথা কখনো শুনবেন না আপনারা। That is the hard fact of this country. সেই সাতান্ন জন ভাইয়ের রক্ত এখনো মুছে যায়নি, সাতান্ন জন অফিসারের ওয়াইফদের শ্লীলতাহানির কথা এখনো বলে যায়নি। সেই থেকে আমরা যুদ্ধ শুরু করেছি। হয়তো আপনারা দেখেননি, যেহেতু আমাদেরকে মিডিয়া পছন্দ করে না। আমি হক, কর্নেল হক সেকেন্ড অগস্টে সর্বপ্রথম আমার সৈনিক এবং মিলিটারি অফিসারদেরকে নিয়ে বিদ্রোহ ঘোষণা করেছি ক্যান্টনমেন্টের ভিতরে বসে থেকে, এবং মিছিল বের করেছি। আপনারা জানেন মিরপুর দিয়ে হইতেছে। এটা সহজ ছিল না। এখন অনেক বড় বড় কথা বলতে পারবেন। সেই ভিত্তি থেকে এই দেশ স্বাধীন হয়েছে আমাদের এই আবাবিল পাখিদের মাধ্যমে। আবাবিল পাখিরা এটা আল্লাহ প্রেরিত, তাদেরকে লিডারশিপ ছিল না। কিন্তু যখন হইল আজকে আলাল ভাই, বিএনপির যে একজন নেতা, সকালে আমাকে বলতেছিলেন, ওনার নামে একটা কবিতা লিখেছে, ধান লাগালো আলাল, খেয়ে ফেললো দালাল। দেখেন, আপনি ধান রোপণ করলেন, ফসল উঠবে তো আপনি পাবেন, তাই না? কিন্তু এখন দখল করছে অন্যরা। এত কিছু বলার দরকার আমি প্রিলিউড দিলাম, শুধু কথার কথা বলছি। আজকে কার জন্য আপনি সংশোধন করবেন? মানুষগুলোর জন্য, সতেরো কোটি কিংবা আঠারো কোটি মানুষের জন্য। শিক্ষা ব্যবস্থা কার জন্য তৈরি করবেন? এই ছাত্র ছাত্রীদের জন্য। সেই ছাত্র ছাত্রী কারা? তারা হলো ম্যাক্সিমাম নাইনটি থ্রি পার্সেন্ট হলো মুসলমান। সেই মুসলমান ইসলামের অনুসারী, সেই চিন্তা ভাবনা থেকে আপনাকে শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে, not making happy the leftist, not by making happy, not making the Indian agent in this country. আপনাদেরকে চিন্তা করতে হবে নাইনটি থ্রি পার্সেন্ট মানুষের মূল্যবোধকে, সেই মূল্যবোধকে আপনাকে গুরুত্ব দিয়ে আপনাকে শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে, তাহলে কিয়ামত পর্যন্ত এই দেশ কেউ দিতে পারবে না। এটা হলো এক। শিক্ষা ব্যবস্থা অবশ্যই সেকুলারিস্ট হইতে পারবে না। এই secularism has ruined this country. এটা হতে হবে এদেশের নাইনটি থ্রি। মোদি কিন্তু ভয় পায় নাই, বিজেপি কিন্তু ভয় পায় নাই, তাদের ইন্ডিয়া টিকিয়ে রেখেছে আজকে আশি বছর ধরে because of their হিন্দুত্ববাদ, তাহলে টুকরো টুকরো হয়ে যেত। আমাদের একই কাজ করতে হবে। নেক্সট, এই যে পিছনে সেক্রেটারিয়েট, এই সেক্রেটারিয়েট চালায় বাংলাদেশ। বাংলাদেশে হাসিনা যতগুলো চুক্তি করেছে দেশগুলো দিয়ে, সব চুক্তিগুলো লিখে দিয়েছে এই সেক্রেটারিরা। সেক্রেটারিদের সততার সমস্যা আছে, হয়তো দুই চারজন ভালো আছে, যারা ভালো ছিলেন আব্দুর রশিদের মতো ওএসডি ছিলেন। সেই সেক্রেটারিদেরকে আগে দেশপ্রেমিক বানান, তারা পাবলিক সার্ভেন্ট হবে, not Lord. যতক্ষণ না এই সেক্রেটারিদেরকে আপনি পাবলিক সার্ভেন্ট করতে না পারবেন, জনগণের চাকর বানাতে না পারবেন, কথাটা শুনতে খারাপ লাগে বাংলায়, কিন্তু ইংরেজিতে পাবলিক সার্ভেন্ট বললে মনে হয় মিলন ভাই অসন্তুষ্ট হবেন না। এই পাবলিক সার্ভেন্ট কেন বলা হয়? আপনার আমার টাকা দিয়ে তাদেরকে লালন পালন করা হয়। তাদেরকে এই সুটকোট পয়লা তারা এই দেশের জনগণের সেবা করতে পারবে না, সুটকোট পয়লা তারা এসি রুম থেকে বেরোতে পারে না, কেননা গরম লাগবে, গা ঘামবে, গা ঘেমে যাবে, এই ভয়ে তারা বাইরে বের হয় না, জনগণের কাজ হয় না। আমাদের সেক্রেটারি বা করতে হবে সুলাইমান সাহেবের মতো, ওই যে কে জানি বলে ফেনীতে যে ওই হ্যাঁ জয়নাল হাজারীর বারোটা বাজে দিয়েছিল। আমাদের সেক্রেটারি করতে হবে আখতার হামিদ খানের মতো, যিনি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতেন, কিন্তু আপনার কোট স্যুট পরে কি রাস্তায় ঘুরবেন? পারবেন। এই এই ফিলোসফি থেকে বের হতে হবে, আমাদের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। আমরা এই দেশে শান্তিতে থাকতে চাই, এমন একটা দেশ বানাতে চাই যে দেশে আর কোনো রক্তপাত দেখতে হবে না। আমরা এমন একটা দেশ চাই যে দেশের একটা গরিব ছেলেকে বিদেশে যেতে হলে বাড়ি বিক্রি করতে হবে না। আমরা এমন একটা দেশ পেতে চাই যে ব্যক্তি অন্যায়ের শিকার হলে থানায় গেলে সাহায্য পাবে বিনা টাকায়। আমরা এমন একটা দেশ চাই দেশের রাজনীতিবিদরা চুরি করবে না। আমরা এমন একটা দেশ চাই লুটপাট হবে না, রাস্তায় রাস্তায় চাঁদাবাজি হবে না। আমরা এমন একটা দেশ চাই যে আমাদের উপর কোনো প্রতিবেশী দেশ রক্ত চক্ষু দিয়ে তাকাতে পারবে না। এমন দেশ যদি আমরা কায়েম করতে না পারি, আর এই সুবর্ণ সুযোগ এক বছরেও আসবে না, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। এই গত বিপ্লবটা হয়েছে, এটা খুব মুখের কথায়, কোনো কাগজের লেখায় কিংবা কোনো বাণীতে কিন্তু হয়নি। Please listen to me very carefully, এটা কিন্তু সেভাবে হয়নি। বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধটাও যেমন কোনো বাণী দিয়ে হয়নি, হয়েছে মেজর জিয়া যখন বলেছেন we revolt, জেনারেল এবং তিনি যখন স্বাধীনতা ঘোষণা করেছেন on behalf of Sheikh Mujibur Rahman, এবং যখন সোলজাররা যারা পাকিস্তানি যারা পাকিস্তানি সংবিধানে অনুসংবিধান অনুসরণ করে যারা পাকিস্তানকে রক্ষার শপথ গ্রহণ করেছিলেন, সেই শপথ ভঙ্গ করে যখন তারা যুদ্ধে নেমেছিলেন এবং দীর্ঘ নয় মাস কঠিন যুদ্ধ করেছেন, এত সহজ ছিল না। আপনারা অনেক বড় বড় লেখক হবেন, অনেক বড় বড় সাহিত্যিক হবেন, কিন্তু ওই সোলজারদের সেই সময়ে এগারোটা সেক্টরে বিভক্ত করে জেনারেল উসমানীর মাধ্যমে দিলেন কর্নেল উসমানী। আজকে কর্নেল সাহেবটার দাম নাই, colonel retired colonel Osmani only fifty two years age, আমার এজ হলো এখন বাষট্টি বছর পড়বে। সেই কর্নেলের নেতৃত্বে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, mind you brothers and sisters. সেই কর্নেল সাহেব যখন তার সৈন্যবাহিনী নিয়ে, লিডারদেরকে নিয়ে, তাদের মেজরদেরকে নিয়ে তেলিয়াপাড়ায় চৌঠা এপ্রিল মিটিং করেছেন, এর আগে কোনো মিটিং হয় নাই মুক্তিযুদ্ধ নিয়ে, পঁচিশে পঁচিশে মার্চের পরে। I mind you, I challenge you, if you want to challenge with me, কোন প্রফেসরও বসে নাই, কোন রাজনীতিবিদও বসে নাই, কেউ বসে নাই। It was Colonel Osmani and all other majors sat together on fourteenth April and decided that we revolt. এবং জেনারেল ওসমানী পিস্তলের গুলি বের করে যে আমরা আজকে পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলাম। এবং তাকে বলা হলো, সব মেজররা বললেন, বিশেষ করে মেজর জিয়া এবং অন্যান্য শক্তিশালী যারা ছিলেন, যে please mind you General Osmani, Colonel Osmani, আপনি আজকেই এখান থেকে চলে যাবেন কলকাতায়। কলকাতায় গিয়ে রাজনীতিবিদদেরকে বলবেন যে তারা অনতিবিলম্বে একটা প্রবাসী সরকার গঠন করতে হবে। প্রবাসী সরকার গঠন না করলে আমরা বিপ্লবী হিসাবে পরিচিত হব, যোদ্ধা হিসাবে পরিচিত হব না। কনভেনশনাল ওয়ার করতে হলে আপনাদের লেজিটিমেসি দিতে হবে গভর্নমেন্টের মাধ্যমে। এটা কিন্তু military decision, not by any professor, not by any philosopher, not by Socrates, not by Aristotle. This is the military who did, who fought, who gave their life and made the independence of this country. Same way, O July এবং আগস্টের বহু আগে থেকে।